নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে ভেন্ডি ভাজি তৈরি করব, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আজকে ভেন্ডিটা কুচি কুচি করে ভাজি করব, যেভাবে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো ফার্স্টে ভেন্ডিগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি এবং হচ্ছে এখন একটা ছুরির সাহায্যে মাথা এবং পেছন পাশটা কেটে বাদ দিয়ে আমি এরকম কুচি করে কেটে নিচ্ছি। এটা একদম বেশি কুচি করার দরকার নেই, এর থেকে মোটা হলেও প্রবলেম নেই। যে যার পছন্দ মতো করে ভেন্ডিগুলো কাটতে পারো। আমি অনেক সময় লম্বা করেও মানে মাঝখানে একটা ফালি দিয়ে শুধুমাত্র সেটাও ভাজি করি, সেটাও খেতে খুবই ভালো লাগে। তবে কুচি করাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তো সেই জন্য আজকে কুচি করে ভেন্ডিটা ভাজি করব। আমি সবগুলো ভেন্ডি এভাবে কুচি করে কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন এগুলোকে ভাজি করব চুলায়। তো সে কারণে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর যারা নিরামিষ খাবে তারা কিন্তু চাইলে এখানে জিরা ফোড়ন দিয়েও ভাজিটা করতে পারো। পেঁয়াজ পরিবর্তে এখানে শুধুমাত্র জিরা ফোড়ন দিয়ে কিন্তু ভেন্ডিটা ভাজি করলে সেটাও খেতে খুবই ভালো লাগে। তবে আজকে নিরামিষ বানাচ্ছি না, তোমরা যদি চাও আমি আরেকদিন করে দেখাবো। তো এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর একটু সামান্য হলুদের গুঁড়া। কেউ যদি হলুদের গুঁড়াটা পছন্দ না করে ভেন্ডিতে খেতে, সেটাও অ্যাভয়েড করতে পারো। আমি অনেক সময় হলুদ দিয়েও করি, আবার না দিয়েও করি। তবে আজকে কালারটা সুন্দর হওয়ার জন্য আমি একটুখানি হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ভেন্ডিগুলো। এখন ভেন্ডিগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, ভেন্ডি রান্না করতে গেলে কিন্তু একটু সমস্যা পড়তেই হয়, বিশেষ করে ভাজি করতে গেলে। সেটা হচ্ছে ভেন্ডিগুলো যদি একদম কচি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা থেকে একটা লোদ লোদ কেমন বের হয়, তো এটা একটু ভাজি করতে সময় লাগে। তো চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এটা ঢেকে দেওয়ার দরকার নাই, ঢেকে দিলে কিন্তু আরও বেশি পানি ছেড়ে দিবে, তো পানি ছেড়ে দিলে কিন্তু আরও বেশি প্রবলেম হয়ে যাবে, ভাজিটা আর সেভাবে সুন্দর হবে না। তো না ঢেকে এভাবে ভেজে নিতে হবে। মাঝখানে আমি কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা কিন্তু ভাজি করতে গেলে কিন্তু একটু নিচ থেকে লেগে যাবে, এটাতে ভয়ের কিছুই নেই। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকখানি মানে পিছল পিছল হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি ভেন্ডিটাকে অনেক সময় ধরে আমি জাল করে ভেজে নিয়েছি। আর নিচের দিকে কিন্তু অনেকটা পুড়ে গিয়েছে, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। তো যাই হোক, আমার ভেন্ডির রেসিপি রান্না শেষ, এখানেই বিদায় নিচ্ছি। টাটা।